হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ছাদ বাগানে ছোট্ট সবেদা গাছ থেকে এত সুন্দর সবেদা হারভেস্ট করতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখুন, টেনে দেখবেন না। তো আজকে আমি এই সবেদা গাছে কি খাবার দেব, কি পরিচর্যা করব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমার গাছে কত বড় বড় সবেদা হয়েছে। তো সারা বছর কিন্তু আমি এই সবেদা গাছ থেকে সবেদা হারভেস্ট করি। আর এই সবেদাটা হচ্ছে কালাপাতির সবেদা। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যখন গাছ কিনবেন তখন আপনারা একটি সঠিক জাতের সবেদা গাছ নির্বাচন করবেন। আর সবসময় ছোট চারা কিনবেন, কিনে আপনি নিজে হাতে বসিয়ে সেটিকে মানুষ করে তারপরে বড় করে তুলবেন। তবেই আপনি কিন্তু আপনার ছাদ বাগান থেকে খুব সুন্দর যে কোনো ফল হারভেস্ট করতে পারবেন। তো আমি ছোট ছোট চারা গাছই কিনে নিয়ে আসি, তারপর বড় করে তৈরি করি। তো দেখুন, এখানেও একটা কালাপাতির সবেদা। তো এই গাছটাতেও কিন্তু প্রচুর সবেদা আছে। তো এই গাছটা আমার যে ঝড় হয়েছিল সামনে, সেই ঝড়ে এই টবটি ভেঙে গিয়েছিল। তো দেখুন, সেই ভাঙা টবেই কিন্তু এত সুন্দর সবেদা হচ্ছে। আর আমার চেঞ্জ করাও হয়নি, তবে এটি আমি একশো লিটার হাফ ড্রামে ট্রান্সফার করব। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবেদা পেতে গেলে আমরা কিন্তু বেশি কিছু করব না, সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই আমরা চেষ্টা করব। আর এটি হচ্ছে কালাপাতির সবেদা। তো এটাতেও আমার এই প্রথম বছরেই সবেদা ধরেছে, আর গাছে ফুলও আছে, আবার একটু বড় সাইজের আছে। তো সারা বছর এই যে সবেদা গাছে সবেদা হচ্ছে, তো বছরে মিনিমাম তিন থেকে চারবার কিন্তু এই গাছগুলোকে খাবার দিতে হয়। আর এখন আমি যে সবেদা গাছে খাবারটি দেব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিছু সবেদাও আজকে হারভেস্ট করব। তো আপনারাও অবশ্যই আপনাদের ছাদ বাগানে একটা সবেদা গাছ রাখুন। আর অনেকেই হয়তো বলবেন সবেদা গাছ পুরনো ভিডিও করছি, এখন সবার বাগানেই আছে। তবে সবেদা বাগান গাছ বসানোর পরে এই যে এত সুন্দর ফল হারভেস্ট করা মজাই কিন্তু একটা আলাদা। তো সেটাই সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি ফলগুলো তুলে নিই, তোলার পরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই গাছে মাসে একবার ব্রণ স্প্রে করি, একবার পিজিআর স্প্রে করি। আর বারো মাসই লেবু গাছ বা সবেদা গাছ যে কোনো একটি হলে কিন্তু এটি করবেন। আর ফাঙ্গিসাইড হিসেবে সাফ আর অ্যান্টাকল, অ্যান্টাকলটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
আর দেখুন আমি কতটা সবেদা হারভেস্ট করেছি। আর কীটনাশক হিসাবে আমি নিম অয়েল স্প্রে করি। আর এই গাছে সাধারণত পোকা কিন্তু পিঁপড়ে আর তুলো পোকার আক্রমণটা হয়, আর লেদা পোকা, কচি পাতা খাওয়া তেমন কিন্তু হয় না। তো অবশ্যই আপনারা নিয়মিত এই পরিচর্যাগুলো করলে কিন্তু আপনার গাছ থেকেও অনেকটাই সবেদা হারভেস্ট করতে পারবেন। তো এখানে দেখুন আমি টবটার গোড়াটা খুঁড়ে নেব। আর এই গাছটি আছে আমার ছোট্ট ফলের ক্যারেটে। আর এই গাছটির বয়স হচ্ছে তিন বছর। আর যে কোনো গাছ কিন্তু মিনিমাম এক বছর না হলে কিন্তু ফল আসে না, সবসময় এটা কিন্তু মনে করতে হবে। আর ছোটো গাছকে বড় করে তারপরে কিন্তু ফলটা পাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা। তো দেখুন আমি প্রথমে এই গোড়াটা ভালোভাবে খুশে নেব, নিয়ে কিছুটা মাটি আমি তুলে নেব। তবে উপরে কিন্তু প্রচুর জালি শিকড় আছে, কারণ ছোট টবে আছে, তবে কেটে গেলে কোনো অসুবিধা হবে না। আর আমি কিছু কেটেও দেব, দিয়ে আমি কিছুটা মাটি তুলে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার ছাদ বাগানে এরকম একটি একটি সবেদা গাছ লাগান। তো দেখুন আমি মাটিগুলো তুলে নিচ্ছি সাইড থেকে। তো এইভাবে অবশ্যই তুলে নেবেন। আর আমি খোল পচা তরল সার এই গাছে ব্যবহার করি কুড়ি দিন অন্তর অন্তর, কারণ সারা বছর যে গাছে ফুল আসে নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু সবটাই দেওয়া যাবে না, কুড়ি দিন পর পর
আমি যে অনুখাদ্য বানিয়েছিলাম কিচেন কম্পোস্ট দিয়ে, দেখুন ডিকম্পোজ হয়ে গেছে। তো এটা আমি ব্যবহার করব, হালকা করে শুকনো করে নিয়েছি। আর তারপরে আমি দিচ্ছি পাতা পচা সার। আপনারা পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর পাতা পচা সারে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, তো এখানে আমি পাতা পচা সারই নিয়েছি। আর আমি এখানে নেব এই ট্রের জন্য এক মুঠো হাড় গুঁড়ো। আর দেখুন আমি এক মুঠো নিচ্ছি শিংকুচি, আর এক মুঠো নিচ্ছি আমি নিমখোল। আর আমি সরিষার খোল দেব না, সরিষার খোলের যে লিকুইডটি হয় সেটি আমি কুড়ি দিন অন্তর এই গাছে ব্যবহার করছি। আর এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, আমি হাফ চামচের মতো নিয়েছি। আর আমি এখানে দেব লাল পটাশ। তো আমি একটা ট্রের জন্য দেড় চামচের মতো লাল পটাশ নিয়েছি। আর এই যে খাবারটা নিয়েছি, আপনাদের তবে সাইজ যদি ছোট হয় তাহলে কমিয়ে নেবেন, আর যদি বড় হয় তাহলে আপনারা আর একটু বেশি করে দেবেন। তো দেখুন আমি সব খাবারগুলো মিশিয়ে নিয়েছি।
তারপরে আমি দিচ্ছি সুপার সিঙ্গেল ফসফেট দেড় চামচের মতো। এবারে আমি যে মাটিটা তুলেছিলাম এখান থেকে আমি এক মুঠো মাটি নেব, নিয়ে আমি গাছের গোড়ায় এবারে খাবারটি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা আপনার গাছে দিয়ে দেবেন। আর এর আগেও বলেছি মাসে একবার ব্রণ আর পিজিআর অবশ্যই আপনারা স্প্রে করবেন। আর তার পাশাপাশি আমি নিম অয়েল স্প্রে করি। আর এই গাছে সাধারণত পিঁপড়ে আর তুলো পোকাটাই বেশি লাগে, আর লেদা পোকা কিন্তু লাগে না, অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও করবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। এরকম সবেদা গাছ লাগান, আর ল্যাংচা সবেদা গাছও নিয়ে এসেছি আমি, সেটাও লাগাবো, খুবই ছোট্ট একটা গাছ। তো দেখুন।